Hi friends, welcome to my channel Study with Ishany. R R B এনটিপিসির বারো নম্বর ক্লাস, পঁচিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ডাক ব্যবস্থা কোন দেশে গড়ে উঠেছে? ভারত, অপশন ঘ। দুই নম্বর, কোন মোগল শাসক মিনা বাজার প্রবর্তন করেন? সম্রাট আকবর, অপশন ঘ। তিন নম্বর, ইলেকট্রোকার্ডিওগ্রাম পরীক্ষাটির কাজ কি? এটা হৃদস্পন্দনকে মাপে, অপশন ঘ। চার নম্বর, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? ভেক্টর, অপশন ক। পাঁচ নম্বর, ভারতের প্রথম অ্যালুমিনিয়াম বডি মেট্রো ট্রেন চালু করা হয়েছে কোথায়? পুনে, অপশন ক। এটি বানিয়েছে পশ্চিমবঙ্গের টিটাগড়ের কোম্পানি, অপশন ক। ছয় নম্বর, মানব দেহের কোন টিস্যুটি শরীরের উনআশিতম অঙ্গ? মেসেন্ট্রি, অপশন ক। সাত নম্বর, সোনালী চতুর্ভুজের কোন বাহুটির দৈর্ঘ্য সর্বাধিক? চেন্নাই কলকাতা, অপশন ঘ। আট নম্বর, নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? ব্যাঙ ও সাপ, অপশন গ। নয় নম্বর, ভারতের কোন শহরটিতে পাতাল রেল নেই? জয়পুর, অপশন ঘ। দশ নম্বর, ব্লু ব্ল্যাক কালি তৈরিতে নিম্নের কোনটি ব্যবহৃত হয়? Gallic acid, tannic acid, ferrous sulphate, সবগুলি, অপশন ঘ। এগারো নম্বর, ক্রায়োজেনিক টেকনোলজি নিচের কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? রকেট, অপশন গ। বারো নম্বর, ভারতের সর্বশেষ পূর্ব এবং সর্বশেষ পশ্চিমতম বিন্দুর মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য কত? এক ঘন্টা সাতান্ন মিনিট, অপশন ক। তেরো নম্বর, বিহারের সাসারামে কোন সম্রাটের সমাধি অবস্থিত? শেরশাহ সুরি, অপশন গ। চোদ্দ নম্বর, চা দ্রুত ঠান্ডা হয় কোন পাত্রে? ধাতব পাত্র, অপশন ক। হোমওয়ার্কের প্রশ্ন, পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে হন? প্রধানমন্ত্রী, অপশন ক। তোমাদের আজকের হোমওয়ার্কের প্রশ্ন, নিম্নের কোন বিভাগে মাদার টেরেসা নোবেল পুরস্কার জেতেন? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। পনেরো নম্বর, নিম্নের কে প্রাচীন ভারতীয় গ্রন্থ নাট্যশাস্ত্র সংকলন করেছিলেন? ভরতমুনি, অপশন গ। ষোলো নম্বর, নাইক্রোম ও জার্মান সিলভার সংকর ধাতুতে কোন মৌলটি উপস্থিত থাকে? নিকেল, অপশন গ। সতেরো নম্বর, বাতাসে কোন গ্যাসের উপস্থিতির জন্য লাইম ওয়াটার বাতাসে রাখলে দুধের মতো সাদা হয়ে যায়? কার্বন ডাই অক্সাইড, অপশন ঘ। আঠেরো নম্বর, রেটুনিং পদ্ধতি কোন কৃষিকাজের সঙ্গে জড়িত? ইক্ষু, অপশন গ। উনিশ নম্বর, বর্ণহীন প্লাস্টিডকে কি বলে? লিউকোপ্লাস্টিড, অপশন গ।
কুড়ি নাম্বার, স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার ভারতের কোথায় অবস্থিত? আহমেদাবাদ, অপশন খ। একুশ নাম্বার, নিউট্রন আবিষ্কারের জন্য কোন সালে জেমস স্যাডউইক নোবেল পুরস্কার জেতেন? উনিশশো পঁয়ত্রিশ সাল, অপশন ঘ। বাইশ নাম্বার, ইস্টার্ন হিমালয়ান সাব রিজিয়নে কোন ন্যাশনাল পার্কটি বৃহত্তম? নামদাফা ন্যাশনাল পার্ক, অপশন খ। তেইশ নাম্বার, নিম্নের কোনটি পশ্চিম উপকূলে অবস্থিত একটি কৃত্রিম বন্দর? মারমাগাঁও, অপশন গ। চব্বিশ নাম্বার, কলকাতায় ভারতের প্রথম মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠারোশো উনপঞ্চাশ সাল, অপশন ক। বেথুন সাহেব আঠারোশো উনপঞ্চাশ সালে কলকাতায় ক্যালকাটা ফিমেল স্কুল প্রতিষ্ঠা করেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার অবৈতনিক সম্পাদক নিযুক্ত হন। প্রথমে নাম ছিল হিন্দু ফিমেল স্কুল, আঠারোশো উনপঞ্চাশ, অপশন ক। শেষ প্রশ্ন পঁচিশ নাম্বার, টেনিদার কীর্তি কার রচনা? নারায়ণ গঙ্গোপাধ্যায়, অপশন গ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের পঁচিশটা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।